শাকিব খানের সরকারি অনুদানপ্রাপ্ত সিনেমা মায়া, এই মায়া নিয়ে আবারও সমালোচনা হচ্ছে নেট দুনিয়ায়। অনেকেই বলছেন শাকিব খানের নায়িকা ছিল পূজা চেরি, আবার পরবর্তীতে ঘোষণা দেওয়া হয়েছে এই সিনেমাতে নায়িকা হিসেবে থাকতে যাচ্ছেন নুসরাত ফারিয়া। তাহলে নুসরাত ফারিয়াকে কেন এই সিনেমাতে চুক্তিবদ্ধ করা হয়েছে, এটি নিয়ে চলছে অনেক ধরনের সমালোচনা। আবার কিছু সংখ্যক মানুষ বলছেন শাকিব খান এবং পূজা চেরির মধ্যে যে ধরনের কন্ট্রোভার্সি হয়ে আসছিল, এই কন্ট্রোভার্সি থেকে বের করার জন্য পূজা চেরিকে এই সিনেমা থেকে বাদ দেওয়া হয়েছে। আবার কিছু সংখ্যক মানুষ বলছে এই সিনেমাতে শুধুমাত্র পূজা চেরি নায়িকা হিসেবে দেখতে পাবেন। অন্যদিকে যত ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে এই গুঞ্জন মিথ্যা গুঞ্জন। তো বন্ধুরা, নায়িকা হিসেবে মায়া সিনেমাতে আপনারা কাকে দেখতে যাচ্ছেন, পূজা চেরি না নুসরাত ফারিয়া? অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে যাবেন। অন্যদিকে প্রযোজনা প্রতিষ্ঠান এবং সরকারি অনুদানপ্রাপ্ত সিনেমাটি নতুন বছরের প্রথম সপ্তাহে এই সিনেমাটির শুটিংয়ে নামতে যাচ্ছে। তো বন্ধুরা, নতুন বছরে প্রথম দিকে এই সিনেমার শুটিংয়ে নামতে পারে, একটি ঘনিষ্ঠ সূত্র থেকে এই নিউজটি শুনতে পেয়েছি। এবং শাকিব খানের মায়া সিনেমাতে কেমনভাবে কাজ করতে হবে, কেমন লুক থাকতে হবে শাকিব খানের, অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে যাবেন। শাকিব খানের আরও নতুন নতুন সিনেমার খবর যদি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে যাবেন। সে পর্যন্ত আমি বিই লিটন আহমেদ বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
God is one, life is one, number one Shakib Khan.